অসম্ভব সুন্দর একটি মাছ ধরার জায়গা দেখলাম। দেখতে এত দেখতে এত ভালো লাগছিল যে বলে বোঝানো যাবে না। আসুন আগে মাছ ধরা দেখি।
হাসুন রাজা কয় আমি কিছু নয়। হাসুন রাজা কয় আমি কিছু নয় রে, আমি কিছু নয়। হাসুন রাজা কয় আমি কিছু নয় রে, আমি কিছু নয়। অন্তরে বাহিরে দেখি, অন্তরে বাহিরে দেখি কেবল দয়াময় রে। হাসুন রাজা কয়, হাসুন রাজা কয় আমি কিছু নয় রে, আমি কিছু নয়।
সেই টগর ফুলের টগর ফুল ভেসে আছে পানিতে, যা দেখতে আসলে অত্যন্ত চমৎকার লাগছিল, যা আসলে কাউকেই ভাষায় প্রকাশ করা যাবে না।
প্রেম বাজারে হাসুন রাজা হইছে যে নয়, প্রেম বাজারে হাসুন রাজা হইছে যে নয়। তুমি বিনে হাসন রাজা, তুমি বিনে হাসন রাজা কিছু না দেখায় রে। হাসন রাজা কয়, হাসন রাজা কয় আমি কিছু নয় রে, আমি কিছু নয়।
এর পাশেই মাঠে কৃষকরা ধান কাটায় ব্যস্ত। তাদের এই বছরের ধান, তারা যে ফসল ফলিয়েছে সেই ফসল বাড়িতে নেওয়ার যাওয়ার চেষ্টা। অন্যদিকে টগরের ফুল ফুটে আছে, যেটা দেখতে অত্যন্ত চমৎকার লাগছিল। বর্ষার পরে যে বন্যা, এই বন্যার পরেই বাংলার কৃষকরা, বিশেষ করে এই শেরপুর অঞ্চলের কৃষকরা ঘুরে দাঁড়ানোর জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে।
হ্যাঁ, প্রেমের জ্বালায় জ্বলি মইলাম আরো নাহি সয়, প্রেমের জ্বালায় জ্বলি মইলাম আরো নাহি সয়।
আসুন আমরা সকলে মিলে তাদের সহযোগিতা করি এবং তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা সবসময় চেষ্টা করি।
ও হাসন আরো নাহি সয়। যেদিকে ফিরিয়া দেখি, যেদিকে ফিরিয়া দেখি বন্ধু দয়াময় রে।
আজকের বিকালটা অত্যন্ত সুন্দর কাটলো।
হাসন রাজা কয়, হাসন রাজা কয় আমি কিছু নয় রে, আমি কিছু নয়।
সবাইকে আবারও আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে থাকার জন্য, আমার ব্লগগুলো দেখার জন্য। সবাইকে আসলে অসংখ্য ধন্যবাদ আমার এই ব্লগের সঙ্গে থাকার জন্য।